বন্ধুরা, আজকে আমি করব মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মুসুর ডাল। এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে আমি তিনবার ধুয়ে নিলাম। এবার জল দিয়ে এটাকে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হয়ে গেছে, এবার প্রেশার কুকারটা খুলে নিলাম। ডালটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো, পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এবার এই পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেব। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে দেব। পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোটাও ভালো করে কষিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকে আমার এই রেসিপিটা শুরু করেছি। আজকে এই যে টমেটোর ডাল করছি টমেটো দিয়ে, এটা তো খেতে আমাদের তো খুবই ভালো লাগে। তোমাদের কীরকম লাগবে তোমরা করে খেও আর আমাকে কমেন্টে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক দাম। শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর আমি যাতে এগিয়ে যেতে পারি আরও, যাতে আরও এই বন্ধু হয়ে যাও, তার জন্য সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও। তাহলে আমার রোজকার রেসিপি তোমাদের কাছে চলে যাবে খুব তাড়াতাড়ি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এবার আমি একটুখানি ঢেকে দেব যাতে টমেটোটা ভালো মতো গলে যায়। টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি।
আমি হলুদ গুঁড়োটা ওই পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়েই কষাই, আজকে দিতে ভুলে গেছি, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে এই ডালটা তো খুব ভালোবাসে সবাই, সাথে যদি আলুর চোখা হয় আর কিছুই লাগবে না।
করতে পারে না।
ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টমেটো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আজ তাহলে এখানেই রাখছি বন্ধুরা, আবারও চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।